এই এতক্ষণ কি করিস রে? এখন পর্যন্ত খাবার দিস না, আমার খিদা লাগে নাই? সকাল থেকে কখন থেকে বলতেছি আমার খিদা লাগছে, খিদা লাগছে, এখন পর্যন্ত খাবার কি করিস তুই সারাদিন বসে বসে? হ্যাঁ, আর সব সময় সীমার কথাবার্তা, সীমার কথাবার্তা, সীমার পিছনে লাগে থাকে। এই কারণে আমার আসতে মন চায় না এখানে। সব সময় তোর খাবারের মানে খাবার কোনো সময় টাইম মতো টাইম পাই না আমি, টাইম টু টাইম এক সময়ও না, ঠিক আছে? সে সকাল থেকে বলতেছি, এখন বেলা বাজে কত? এখন বাজে কত? এখন বেলা 2টা বাজে।
আমি কিন্তু এখন ভালো লাগতেছে না, আমি কিন্তু মার কাছে ফোন দিব।
ফোন দে, ফোন দে, তুই ফোন দে। মেজাজটা গরম করে দে।
হাসি দেখা,
আবার হাসে, হাসে নির্লজ্জার মতো আবার হাসে, ঠিক আছে?
হাসি দেখা।
আচ্ছা, সকাল থেকে যে একটা মানুষ না খেয়ে আছে, তোর কোনো মানে ই আছে, টেনশন আছে? হ্যাঁ, আইলসামু করে সব সময়, আইলসামু করে সব সময়। আর কেন খাবে না? আর সীমার পিছনে লেগে থাকবে না সব সময়, ঠিক আছে?
বাদ দিই, চলো
সীমার পিছনে লেগে ভাত খাবো না এখন, আমার এখন খিদা নেই, ভাত খাওয়া শেষ হয়ে গেছে। আমি এখন চলে যাবো, এখন সীমার বাসায় যা খাই না।
গাও কেন, আমার সাথে তোমার কোনো কথা দরকার নেই।
আর আসবো না আমি এইখানে, আর আসবোই না আমি। নেক্সট টাইম আমার আর কল দিবি না, ঠিক আছে? নেক্সট টাইম আর কল দিবি না। কি আমি ব্যাগপত্র নিয়ে আমি চলে যাইতেছি, আমার আর থাকিস না, আর আমার এখানে থাকা সম্ভব না, এভাবে খাওয়াই কষ্ট করে থাকা আমার সম্ভব না।
মানুষ খাওয়ার জন্য এরকম করে না, মানুষ বাঁচার জন্য খায়, খাওয়ার জন্য বাঁচে না।
খাওয়ার জন্য এরকম করে। এখন কত বাজে? এখন বেলা বাজে হচ্ছে 2টা বাজে। দুপুরের খাবার কখন কখন খাবে মানুষ? হ্যাঁ, মানে কথা বললে একটা কথা যদি কানে যায় ঠিক মতো, একটা কথা যদি কানে যায়, একটা কথাও কানে যায় না ঠিক মতো, ঠিক আছে?
ভাগ মানুষজন শুনতেছে, আস্তে কথা বলো, দরজা চাপাও, সত্যি সত্যি মানুষ শুনতেছে,
মানুষজন শুনুক, মানুষজন শুনুক, মানুষজন শুনলে কি হয়েছে?
এই দরজা চাপাও।
মানুষজনের খাই না পড়ি আমি, হ্যাঁ, মানুষজনের খাই মানুষজনের পড়ি। আসছি আমি কয়দিনের জন্য।
ও সীমা মনে হয় খুব শিখাই দিছে যে যায় অত্যাচার করে আসবা।
সীমার কথা বলবে না, সীমার কথা বলবে না বারবার, ঠিক আছে? সীমার কথা বলবে না। সীমার কথা শুনলে সীমা কি তোমার মানে খাবার ভাগ বসায় এসা? হ্যাঁ, সীমার থেকে তো সবকিছু বেশি বেশি তুমি নাও। সীমারে কি দেওয়া হয়? ঠিক আছে? একটা পুরুষ মানুষ অল্প সাদা আর একটা বিয়ে করে না, ঠিক আছে? এই আইলসামো দেখে আমি বিয়ে করছি আর একটা, ঠিক আছে?
মানুষ যখন একজনকে ছেড়া যায় তখন অজুহাত ছাড়াই ছেড়া যায়।
মেজাজ গরম করবে না, মেজাজ গরম করবে না আমার, বলে দিচ্ছি, ঠিক আছে? এক সময় টাইম টু টাইম খাবার পাই না আমি। আজকে 2-3 দিন হলে আসছি আমি, এক সময় খাবার পাইছি টাইম টু টাইম। হ্যাঁ।
বাজার কোনটা নাই, সব কিছু বাজার করে নিয়ে আসছি আমি। আর রান্না করতে লাগলে মনে হয় যে সে 100 মানুষের রান্না করতেছে, কি আবার রান্না করে, রান্নার কোনো মজা হয় না কিছু।